আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড একটি ছোট্ট জমির সন্ধান নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে এখান থেকে ওই যে ওই পর্যন্ত, আর ওই যে পিলারটা দেখতে পাচ্ছেন ওই পিলার থেকে এই পর্যন্ত আপনার দেড় কাঠা জমি একবারে কম মূল্যে বিক্রি করা হবে। এই জমিটি আপনার বালু ফেলে উঁচা করা হয়েছে কিছুদিন আগে ডেজার দিয়ে। ওই যে দেখতেছেন আপনার পাইপ, বালুর পাইপ। আর এই রাস্তাটি আসছে ওই যে ওইখান দিয়ে, ওই যে খাম্বাটা দেখতে পাচ্ছেন, ওইখান থেকে নেমে এদিক দিয়ে এদিক দিয়ে এসে এদিক দিয়ে চলে গেছে রাস্তাটি। বর্তমানে ওই সাইড দিয়ে আপনার তিন ফিট রাস্তা আছে। যদি এই দেড় কাঠা জমি যে নিবে সে যদি তিন ফিট ছাড়ে রাস্তা ছয় ফিট হয়ে যাবে। তাছাড়া এই যে এদিক দিয়ে আপনার একটি দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে একটি রাস্তা হওয়ার সম্ভাবনা আছে। এই যে আপনার ওই যে টিন দেখতেছেন, টিনের রাস্তা কিন্তু ওই যে ওইখান থেকে এই পর্যন্তই। এদিক দিয়ে যদি একটা রাস্তা নামে তাহলে এদিক দিয়ে আপনার ছয় ফিট রাস্তা পাবেন। যাই হোক, তিন ফিট ছাড়লে ছয় ফিট রাস্তা পাবেন, আর তিন ফিট না ছাড়লে তিন ফিট রাস্তা পাবেন। ওইটা আপনাদের ব্যাপার, যারা জমি নিবে তারাই বুঝবে। উঁচা জমি, বাড়িঘর করার উপযোগী। যারা দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে এরকম দামে এত ভালো এরকম জমি, হয়তো দেখতে আপনারা অনেক চয়েসফুল মনে হলেও এখনও রাস্তাঘাট অনেক কিছু ডেভেলপমেন্টের বাকি আছে। ওরকম বুঝে শুনে আপনারা আসবেন। আবার বলবেন না যে একদম বাড়ি করার উপযোগী বলছেন দেখে রাস্তা একদম পিচ ঢালা রাস্তা জমি পর্যন্ত আসছে, তা কিন্তু না। রাস্তা ওই যে দেখতে পাচ্ছেন আপনার উঁচু নিচে মিলে রাস্তা, ওই যে নিচে নিচে রাস্তা, উঁচু নিচে মিলে এই রাস্তা। এই রাস্তা ভবিষ্যৎ প্ল্যানিংয়ে রাখতে হবে। আর যদি আপনারা যে জমি কিনে হয়তো দুই এক লাখ টাকা খরচ করলে রাস্তা বেঁধে নিতে পারবেন, তাছাড়া সম্ভব না যে জমি কিনে বাড়ি করবেন, বাড়ি করতে পারবেন, রাস্তা করতে গেলে আপনার এক্সট্রা খরচ হবে, সেটি মাথায় রাখবেন। যাই হোক ভিউয়ার্স, এটি একটি উন্নত এলাকা। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশ ফিট রাস্তা, ওই যে বিশ ফিট রাস্তা ওই দিক দিয়ে চলে গেছে আপনার কাঁচকুড়া ব্যাপারী পাড়া, এই ব্যাপারী পাড়া আর কাঁচকুড়া বড় বাড়ি দুইটা দুইটা এলাকায় সংযুক্ত করছে ওই রাস্তাটি। রিসেন্টলি ওই রাস্তাটি করা হয়েছে, একদম সোয়ার লাইনের ব্যবস্থা আছে, সিটি কর্পোরেশনের আওতাধীন। আর এরকম জমি সচরাচর পাওয়া যায় না, এত কম জমি অল্প মূল্যে। যাই হোক, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার সাত লাখ টাকা কাঠা, এই সরি সরি সাত লাখ টাকা না, আপনার প্যাকেজ মূল্য আপনার হচ্ছে চোদ্দ লক্ষ টাকা। ভিউয়ার্স আবারও বলতেছি, জমিটির প্যাকেজ মূল্য চোদ্দ লক্ষ টাকা। সে পনেরো লক্ষ টাকা চাইছিল, আমরা কথা বলছি, সে বলছে যে বাস প্রাইসটা আমি বিক্রি করব, তোমরা একটু দেখো, চোদ্দ লক্ষ টাকা তোমাদের জন্য, মানে আমাদের জন্য এক লাখ টাকা তারা ছাড় দিছে। যাই হোক, এটাও নেগোশিয়েট করা যেতে পারে, তো মানানসইভাবে ওইরকমভাবে আমরা বসিনি, নর্মালি কথা বলছি।
আপনার চোদ্দ লক্ষ টাকা জমিটির দাম। আপনারা দেখতে পারেন জমিটি দেড় কাঠা জমি। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে সীমানাটা আরেকবার দেখিয়ে দিই, এখান থেকে এই পর্যন্ত সীমানা, আর এই যে এখান থেকে এই পর্যন্ত হয়তো জমির মুখটা আপনার বিশ ফিটের মতন আছে, আর জমির পিছন সাইডটা আপনার চব্বিশ ফিটের মতন আছে, চার ফিট এদিক সেদিক হবে। যারা দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে যোগাযোগ করবেন। চোদ্দ লাখ টাকা সমমূল্যের জমিটি আপনারা দেখতে পারেন। যাই হোক, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।